যারা মানে তারা বেদাত কাজ করতে পারে? আর কথা কয় না। এখন বলেন, ঈদে মিলাদুন্নবী পালন করা এটা তো নবীজির একেবারে হাকিকি সুন্নাত নাকি? কথা কয় না। নবীজির দেখানো পথ মত যারা মানবে না তারাই জাহান্নামী, এই কথা তো নবীজি বলেছেন নাকি? যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেটা করেছি এটাই যারা মানবে তারা জান্নাতি, এটা যারা মানবে না তারাই জাহান্নামী। এক কথায় নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, আমরাই সেটাই করব। নবী এবং সাহাবী কোরআন যেটা সম্মত দিবে না, কোরআন সুন্নাহ সাহাবা যেটা করবে না, আমরাও সেটা করব না। যদি করি তাহলে জান্নাতি না জাহান্নামী? আরে বলেন না, জান্নাতি না জাহান্নামী? এখন চলেন, গত কিছুদিন আগে, কয়েক বছর আগে হঠাৎ নাম দিল বিশ্ব ওরস শরীফ। আচ্ছা, এর কিছুদিন পরে নাম দিল ঈদে মিলাদুন্নবী, একই দিনের নাম। কয়েকদিন পরে নাম দিল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আবার কয়েকদিন পরে নাম দিল ঈদ উল আয়াদ। এখন এসে আবার নাম দিছে সাইয়্যিদু ঈদি, সাইয়্যিদু আয়াদিল আয়াত, সাইয়্যিদু আয়াদিল আয়াত, মানে সকল ঈদের সেরা ঈদের সেরা ঈদ। খুব খেয়াল করেন, আমরা প্রথমত সিদ্ধান্ত উপনীত হয়েছি কোরআন সুন্নাহ সাহাবা যেটা করবে আমরা করব, কোরআন সুন্নাহ সাহাবা যেটা করবে না আমরাও, আর কতক্ষণ আমরাও যদি করি তো জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তো চলেন দেখা যাক নবীজি ঈদে মিলাদুন্নবী কোনদিন পালন করেছেন কিনা। নবীজি যখন মক্কা থেকে মদিনাতে আসলেন, আসার পর দেখলেন যে সেখানে কিছু দিবস পালন হয়। শুনতেছি ভাই, বিরক্ত হচ্ছেন না তো? একটু সবর করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নবীজি যখন মদিনাতে আসলেন, আসার পর দেখলেন সেখানে কিছু দিবস পালন হয়। নবীজি বলেন, হাদান মা হাদান ইয়াউমান, এই দুটা দিবস এটা কিসের জন্য তোমরা পালন করো? কই ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা দিবস আমরা দিবস হিসেবে পালন করি, খেলাধুলা করি, মেলা টেলা হয়, অনেক কিছুই হয়। নবীজি বলেন, তোমরা কি চাও না যে এই দুইটা দিবসের পরিবর্তে আল্লাহ তোমাদের জন্য উত্তম দুটা দিবস দেন, তোমরা কি চাও না? বলে হ্যাঁ নবী অবশ্যই চায়। নবী আলাইহিস সালাম বলেন, এক নম্বরে ঈদুল ফিতর, ঈদুল আজহা। বলেন ঈদুল ফিতর, ঈদুল আজহা। ইসলামের ঈদ কয়টা?
দুইটা।
বলেন কয়টা?
দুইটা।
নবীর ঈদ কয়টা?
দুইটা।
সাহাবাদের ঈদ কয়টা?
দুইটা।
ঈদুল ফিতর, ঈদুল আজহা। বলেন ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুইটা ঈদের বাহিরে নবীর কোন ঈদ আছে? সাহাবীদের কোন ঈদ আছে? তাবিদের কোন ঈদ আছে? মুজতাহিদিনদের কোন ঈদ আছে? এখন যদি আপনি বলেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, তার মানে তোমার বানানো ঈদে মিলাদুন্নবীর চাইতে নবীর ঈদ আরো ছোট।
নাউজুবিল্লাহ।
হিসাব এটা দাঁড়াইছে না? নবীর ঈদ যেটা নবীজি তৈরি করলেন, আপনি বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এই ঈদ তো নবী কোনোদিন পালন করেননি, সাহাবীরা কোনোদিন পালন করেননি। কয়েকশো বছর পরে এসে যেই ঈদ তৈরি করলো তোমাদের গুরুরা, তো বোঝা যাচ্ছে তোমাদের গুরুদের বানানো ঈদ নবীর ঈদের চাইতে দামি। তার মানে তোমরা যেটা করলা সেটা দামি আর নবীরটা কম দামি। ওরা কি সুন্নি না বেদাতি? ওরা কি নবীর আশেক নাকি নবীর দুশমন? এখন এসে নাম দিয়েছে। আবার আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম, নবী, কোরআন, নবী, সাহাবা, কোরআন, সুন্নাহ, সাহাবা, এই তিনটা যেটা বলবে আমরা করব, এই তিনটার বাহিরে যেটা আছে আমরা করব না। আচ্ছা বলেন তো, নবী আলাইহিস সালাম কোনদিন দুরূদ শরীফের সময় ইয়া নবী সালাম আলাইকা পড়তেন না?
জি না।
আর কত কয় না? ওলা আলে সুয়ে দিনা নবী মুহাম্মদ আছে না নাই? আচ্ছা বলেন, নবী আলাইহিস সালাম দুরূদ শরীফ পড়া এই উলা আলে সুল্লি আলা সুইদিনা পড়ছেন না? আপনারা পাইলেন কই? আচ্ছা, এই যে নবীজি দুরূদ শরীফের সময় কিয়াম করা, এদিকে খেয়াল করেন, দুরূদ শরীফ পড়লে কিয়াম করতে হয়, এভাবে ঝুলে ঝুলে সিন্নির দিকে তাকায় তাকায় দুরূদ শরীফ পড়তে হয়। কোরআনে আছে? আর কোন কোরআনে আছে? সুন্নায় আছে? সাহাবীদের জিন্দেগি আছে? পাইলি কই? বলেন পাইলি কই? তাহলে আমরা জেনেছিলাম কোরআন, সুন্নাহ, সাহাবা এই তিনটার বাহিরে যারা করবে তারা জান্নাতি না জাহান্নামী? তাহলে যারা এই আমলগুলো করছে, নবী করেননি, কোরআন বলেনি, সাহাবীরা করেননি, সেই ঈদে মিলাদুন্নবী, সেই কিয়াম, এগুলো যেহেতু ইসলামের অস্তিত্ব নাই, যারা করছে তারা কি হক না বাতিল? বলেন না, হক না বাতিল? জান্নাতি ফেরকা না জাহান্নামী ফেরকা? হ্যাঁ, এখন বলবে হুজুর আপনাকে বড় হুজুররা তো কিয়াম করছে। কে বলে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। দলিল আশরাফ আলী থানভী তার কিতাবে লিখেছে। অথচ এই জালেম জানেই না যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কিয়াম করার পর তার সাথে দারুল উলুম দেওবন্দের এক শায়েখের একটা বাহাস হয়েছিল। দারুল উলুম দেওবন্দের উস্তাদ বলেছিলেন যে হযরত আপনি যেটা করছেন এটা কোরআন সুন্নাহর প্রমাণ নাই। তো তিনি বললেন ঠিক আছে, আমি যেটা করছি এটার ব্যাপারে সিদ্ধান্ত আমি নবীর থেকে নিব। তো তিনি ইস্তেখারা করলেন, নবীর কাছে সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ রহমাউল্লাহ আশরাফুস সাওয়ানেহের মধ্যে তিনি লিখেছেন যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘুমায় গেছেন, তো ঘুমের স্বপ্ন দেখতেছেন নবী আলাইহিস সালামের মোলাকাত হয়ে গেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে দুরূদের সময় দাঁড়াই এটা সহিহ না বাতিল? আমি হক না দেওবন্দের উস্তাদ হক? নবী বললেন দেওবন্দের উস্তাদ হক। এরপর থেকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ জীবনে কখনো কিয়ামও করেননি, কিয়ামের পক্ষেও কথা বলেননি, কিয়ামের বিপক্ষে কথা বলেছেন। সুতরাং এই বক্তব্য দিয়া তোমরা আমাদের হিট করো কেন?
এখন বলেন, কোরআন সুন্নাহ সাহাবায় ঈদে মিলাদুন্নবী আছে? কিয়াম আছে? তাহলে যেটা এই তিনটার মধ্যে অস্তিত্ব নাই, এটা যারা ইবাদত মনে করে করছে তারা জান্নাতি ফেরকা না জাহান্নামী ফেরকা? তাহলে সুন্নিদের মধ্যে আরেকটু দেখি না, সুন্নিদের জিজ্ঞেস করেন যে ভাই তাহির আঙ্কেল যদি কোনোদিন কন যে আঙ্কেল একটু কফি খাবেন আর জিকির করবেন, তবে জিকিরটা সুন্নাত তরিকে করবেন। তাহির আঙ্কেলের এবার জিকির শুরু হয়, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না শয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আই হায়, আছে না নাই? আচ্ছা বলেন তো, এই জিকির কোরআন সুন্নাহ সাহাবায়ে আছে? ও ও ও মুর্শিদ ও ও ও ও ও কথা কয় না? হ্যাঁ ও হ্যাঁ ও। নবীর সুন্নায় এই হ্যাক্কু হুক্কু ক্যাক্কু কুক্কু আছে? কথা কয় না? এমন মুখটা করে যেন মুখের উপরে করোনা ভাইরাসের ঠাড়া বসে। আবার তো একটা গ্রুপ আছে যারা কয় আল্লাহও লাগে না, নবীও লাগে না, কি লাগে? কই পীর হলেই চলে। আপনাদের এদিকে এই ভণ্ড আছে না নাই? তো যদি না থাকে, আমি কিছু বাংলাদেশের হিস্টোরি কই আপনাদের। ফরিদপুরের এক শিল্পী আছে, কি যেন নাম, আবুল সরকার না আবাল সরকার?
আবাল সরকার।
এই আবাল সরকার একটা গান বানাইছে, কি কয় শোনেন, কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে মুর্শিদ চাঁদের পাগল হইয়া আমি যেন মইরা যায়। আবার কয় তবে মুর্শিদ চাঁদের কাফের হইয়া আমি যেন মইরা যায়। মুসলমান না বেঈমান? আল্লাহর ভালোবাসা চাই না, বলেন কিতাবুল্লাহ। আমরা যে বলেছিলাম হকের মানদণ্ড কয়টা? আর বলেন না কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। যারা এই তিনটার কোন একটা মানবে না, হক না বাতিল, জান্নাতি না জাহান্নামী? একটা গ্রুপ আছে তারা কয় কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে মুর্শিদ চাঁদের পায়খানাতে আমি যেন ডিউটি পাই। আল্লাহর ঘর কাবার খাদেম ওই তোর মন চাই নাই, ওর বাবার বাথরুমের মেথর হবে। আচ্ছা বলেন, ওর মতো খাটাস যদি কাবায় যায় ওরে ঢুকতে দিবেনি?
হায় হায়, আমার বাংলাদেশে তো বাবার অভাব নাই। ওরে বাবা, বাবারে বাবা, ইয়া বাবা। আমি কিন্তু পীর বিরোধী নই, পীরের মুরিদরা চেতার দরকার নাই। আমি পীর, পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ। আমার বর্তমান পীর আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুহুম। আমি পীর বিরোধী নই, কিন্তু কসম খোদার, আমার পীর যদি আমাকে কোনোদিন কোরআন সুন্নাহ সাহাবা এর থেকে এক চুল পরিমাণ আলাদা হতে বলে, আমি আমার পীরকেও মানি না। তো এরা আবার কয়, আমি মানিকগঞ্জে গেছি, তা আমার একজন কয়, হুজুর আমগো এলাকায় 52.5টা বাবা আছে। তা আমি মনে করলাম হয়তো ইয়াবা বাবা। কয় না হুজুর ইয়াবা না। আমি বললাম কি বাবা? কয় পীর বাবা। আমি বললাম তো সাড়ে কেন? হুজুর একটা বাবা আছে ঠ্যাং ঠুং নাই তো, এটারে কাইটা অর্ধেক বানালাইছি। কত বাবা, ওরে বাবা, খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, পানিশা, বালিশা, কেতলিশা, বালুশা, কালুশা, কেল্লাশা, ফাইল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, রুমাল শাহ, লুঙ্গি শাহ, ঢেঙ্কুর শাহ, টেংটং শাহ, ঢং ঢং শাহ, হেহু শাহ, কুত্তা শাহ, গোড়া শাহ, ল্যাঞ্জা শাহ, বদনা শাহ। মাঝে একটা মাজার হয়েছে চট্টগ্রামে, হজরত কুত্তা শাহ। আমি বললাম কি রে কুত্তা শাহ কেন? হুজুর আমাদের এক বাবা একটা কুকুর পুষতো, এটা মারা যাওয়ার পরে হেডারে কবর দেওয়া নাম দিছে হজরত কুত্তা শাহ মাজার রহমতুল্লাহ আলাইহি। এখন পাবলিক ঢের কুত্তার কাছে গিয়ে কয়, বাবা। আচ্ছা বলেন তো, যদি কেউ কুত্তারে বাপ ডাকে, ও কি এর বাচ্চা? এটা বলবেন না, বলবেন ফুটফুটে সুন্দর। কথা কয় না? ল্যাংটা বাবা এখন পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাইলে কুত্তা বড় পীর। কথা কয় না? ল্যাংটা বাবা নাকি ভাগ্য পরিবর্তন করতে পারে। বাবার কাছে যায় কয় বাবা ভাগ্য পাল্টা দে, যায় দেখে বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা, জায়গাও নাই। আছে না নাই? বাবার কাছে গিয়া কয় বাবা সন্তান দে, খবর নিয়ে দেখলাম বাবারই সন্তান নাই। বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আপনাদের এই এলাকায় এমন পীর আছে নাকি যার কাছে মানুষকে সন্তান চায়? নাউজুবিল্লাহ, এই এলাকায় আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায় হায়, বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আমি স্পষ্ট করে বুঝে শুনে সজ্ঞানে স্বেচ্ছায় পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, সন্তান দেওয়ার মালিক পীর তো দূরের কথা, সন্তান দেওয়ার মালিক কোন নবীও না। যদি বলেন হুজুর এমন কথা কন, হ্যাঁ আমি বুঝে শুনে বলছি, আমারে মনে করেন আমি।